Hello বন্ধুরা, RAI INTERNET YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনে একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি আজকের চলে এসেছি। তো পাবলিক সার্ভিস কমিশনের যে সুপারভাইজার নিয়োগের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে তোমাদের একটি বিস্তারিত জানানোর জন্য আমি আজকের চলে এসেছি। তো রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে তোমাদের বিস্তারিতভাবে জানাবো। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যে পাবলিক সার্ভিস কমিশনারের পক্ষ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে রাজ্যের অধীনস্থ কারিগরি শিক্ষা দপ্তরের বেশ কিছু শূন্য পদে নিয়োগ করা হবে এবং সেই নিয়োগের কিন্তু এই মুহূর্তে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো সেই হিসাবে শিক্ষাগত যোগ্যতা কত বা আপনারা যে আবেদন করবেন আবেদনের ফিজ কত, মাসিক বেতন কত, সে বিষয়ে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়ালি ওয়েবসাইটটি আছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটের এই যে অ্যাডভার্টাইজমেন্টের যে অ্যানাউন্সমেন্টটি হয়েছে সেই অ্যানাউন্সমেন্টে আমরা সরাসরি চলে যাব। যার পরে এই বিজ্ঞপ্তিটি কিন্তু জানুয়ারি 30 তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু একটি পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। তো পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা ওপেন করবেন। আপনারা ওপেন করার পরে এই যে পাবলিক সার্ভিস কমিশনের যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু ডিটেলসে সবকিছু কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে সবকিছু জেনে নিতে পারবেন। তো এই বিষয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিই। তো এখানে পরিষ্কার করে বলা আছে Public Service Commission West Bengal, তো এনআরএ যে অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে 2/2024-এ, তো এখানে কিন্তু name of the post foreman oblique apprenticeship supervisor. তো সেক্ষেত্রে যে department technical education training and skill development directorate, directorate of industrial training West Bengal. তো এখানে পে লেভেল 12 অনুযায়ী কিন্তু 35,800 টাকা থেকে 92,100 টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। তারপর ভ্যাকেন্সিতে বলা আছে কি 29টি ভ্যাকেন্সি কিন্তু এখানে কিন্তু আছে। তো এখানে বলা আছে যে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল অথবা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা কোর্স করা চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় বলা আছে যে যারা এখানে আবেদন করবেন তাদের কিন্তু বাংলা এবং নেপালি ভাষা কিন্তু জানতে হবে। তো এখানে এজটি যেটা বলা আছে, এজ বলা আছে 37 বছর বয়সের মধ্যে যাদের এই মুহূর্তে বয়স তারা কিন্তু 1/1/2024 অনুযায়ী কিন্তু 37 বছর বয়সের মধ্যে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন, এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনাদের আবেদনের ফিজ কিন্তু 160 টাকায় কিন্তু আপনাদেরকে পে করতে হবে। তো এখানে যে আপনারা আবেদনটি করবেন, অলরেডি কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে এই আবেদনটি শুরু হয়ে গেছে। এই আবেদনটি চলবে কিন্তু 22শে ফেব্রুয়ারি বিকেল 3টে পর্যন্ত। অতএব 22শে ফেব্রুয়ারি 2024 সালের 22শে ফেব্রুয়ারি বিকেল 3টে পর্যন্ত আপনারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও এই যে চাকরির যে বিজ্ঞপ্তিটি, এটি আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটি দেওয়া থাকবে, এখান থেকেও সরাসরি আপনারা ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। ওখান থেকে এই যে নিয়োগের যে বিজ্ঞপ্তিটি ওখানে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওখান থেকেও ডাউনলোড করে দেখে নিতে পারবেন।